নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে মোহনবাগান আর ইস্টবেঙ্গল দল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো এবং Anwar আলী তার বর্তমান পরিস্থিতি অনুযায়ী পুরো ব্যাপারটা কি সেটা আপনাদেরকে জানাবো। মোহনবাগান দলের নতুন বিদেশি কে হতে পারে, জেমি Maclaren-কে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে নতুন সেটাও বলার আছে। ওভারঅল ইস্টবেঙ্গল দলেও কিন্তু হিজাজি মার, ডিমান্টাকস, ম্যাথিথালালকে নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে Anwar আলীর ব্যাপারটা ক্লিয়ার করি, তারপরে ভিডিও শুরু করি, তারপরে অন্যান্য আপডেট দেবো। Anwar আলী এই মুহূর্তে কিন্তু তিনি না মোহনবাগান দলে যুক্ত আছেন, কারণ ফিফা তাদের নতুন নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ারকে এক বছরের বেশি লোনে পাঠানো যাবে না। আমি গতকালের ভিডিওতেই বলেছিলাম যে Anwar আলী তাকে 5 বছরের লোনে নিয়েছিল মোহনবাগান, এবং যেহেতু ফিফার নতুন নিয়মে এক বছরের বেশি লোন হবে না, তাই মোহনবাগানের সঙ্গে কিন্তু লোন শেষ হয়ে গেছে। অর্থাৎ এইবার Anwar আলী তিনি পুরোপুরি দিল্লি এফসির প্লেয়ার। তো আমি গতকালের একটা ভিডিও একটু রিলেট করব। গতকাল আপনারা বলছেন Anwar আলীকে আমি নিয়ে কি বলেছি। আমি কোনোদিন Anwar আলীকে নিয়ে, Anwar আলী কেন, আমি কোনো প্লেয়ারকে নিয়ে কোনোদিন খারাপ মন্তব্য করতেই পারি না, আমি আজ পর্যন্ত করি না, কারণ প্লেয়ারদেরকে আমি প্রচণ্ড সম্মান করি। কারণ একটা প্লেয়ার একটা ওই জায়গায় গিয়ে খেলতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর হার্ডওয়ার্ক লাগে, তারপরে সেই রকম জায়গায় গিয়ে একটা প্লেয়ার পৌঁছায়। আমি কখনোই কোনো প্লেয়ারকে উল্টোপাল্টা বা খারাপ মন্তব্য করিনি, তাই আপনারা খামোকা কোনো আমার বিষয়ে নেগেটিভিটি স্প্রেড করবেন না। Anwar আলী আমার প্রচণ্ড পছন্দের প্লেয়ার। আপনি আমার পুরনো অনেক ভিডিও ঘেঁটে দেখতে পারেন, আমি সেখানে Anwar আলীর প্রচণ্ড প্রশংসা করেছি। গতকাল আমি বলেছিলাম যে Anwar আলীকে মোহনবাগান ক্লাবকে সম্মান করতে হবে, কারণ মোহনবাগান ক্লাবের থেকে বড় কেউ নয়, কোনো ক্লাবের থেকেই কোনো প্লেয়ার বড় হতে পারে না। তাই আমি বলেছিলাম যে Anwar আলীকে মোহনবাগান দলকে রেসপেক্ট করতে হবে। মোহনবাগান সমর্থকরা Anwar আলীকে যেই ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসাটায় Anwar আলীকে মানে দাঁড়াতে হবে। কারণ আমি বলেছিলাম সন্দেশ ঝিঙ্গান যেরকম ক্লাব বদল করে, সন্দেশ ঝিঙ্গানের ওপর অন্যান্য ক্লাব সেরকম বিশ্বাস করতে পারবে না, কারণ কেউ জানে না যে সন্দেশ ঝিঙ্গান নেক্সট ইয়ার কী করবে। তাই আমি বলেছিলাম Anwar আলীকে এই জিনিসটা করলে চলবে না। Anwar আলীকে মোহনবাগান সমর্থকেরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছে, এইবার Anwar আলীর সময় এসেছে মোহনবাগান সমর্থকদেরকে ভালোবাসা ফিরিয়ে দেওয়ার। লাস্ট সিজন Anwar আলী তিনি তার জীবনের সবথেকে বেশি ভালোবাসা পেয়েছিলেন, তাই এইবার Anwar আলীর কাছে সবথেকে বড় পে ব্যাক যে মোহনবাগান Anwar আলীকে এই মুহূর্তে নেওয়ার চেষ্টায় আছে দুটো ক্লাব আইএসএলের, এবং মোহনবাগান আর মুম্বাই। আমরা জানি মোহনবাগান দলের যা পরিস্থিতি, মোহনবাগানেকে টেক্কা কোনো ক্লাব দিতে পারবে না, মুম্বাই সিটি এফসিও না। মুম্বাই সিটি এফসি যেই জানতে পেরেছে Anwar আলীর এই ফিফার নতুন নিয়ম অনুযায়ী Anwar আলীর সঙ্গে মোহনবাগানের ডিল ক্যান্সেল, সঙ্গে সঙ্গে মুম্বাই তারা Anwar আলীর জন্য 5 বছরের একটা ডিল আর হিউজ ট্রান্সফার ফি দিচ্ছে দিল্লি এফসিকে, যে দিল্লি যাতে ছেড়ে দেয় এবং 5 বছরের চুক্তিতে Anwar আলীকে মুম্বাই সিটি এফসি সই করতে পারে। এইবার Anwar আলীর কাছে একটা বড় দায়িত্ব যে মোহনবাগান সমর্থকেরা লাস্ট সিজন এত ভালোবাসা দিয়েছে Anwar আলীকে, ইভেন Anwar যখন ইনজুর ছিল তখনও কিন্তু মোহনবাগান সমর্থকেরা Anwar আলীকে প্রচণ্ড ভালোবাসা দিয়েছিল। Anwar আলীর এবারে সময় হচ্ছে আনোয়ারের যে মোহনবাগান সমর্থকেরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, ক্লাব আমার পাশে ছিল ইনজুরির সময়ও, ভালো সময় খারাপ সময়, এবার আমি মোহনবাগান দলের জন্য কিছু দিই। Anwar আলীর এইবারে হচ্ছে মোহনবাগান দলের চুক্তি গ্রহণ করার। যতই অন্য ক্লাব ভালো ডিল অফার দিক, একটা প্লেয়ার যদি চায় যে আমি এই ক্লাবে সই করব, তাহলে যত ভালোই ডিল আসুক সেই প্লেয়ার কিন্তু যেই ক্লাব চাইবে সেই ক্লাবেই সই করবে, যদি সেই ক্লাব তাকে অফার করে থাকে। এবং বলি, মোহনবাগান কিন্তু পিছনে নেই Anwar আলীকে সই করার। মুম্বাই যদি 5 বছরের ডিল আর হিউজ ট্রান্সফার ফি দিল্লি এফসিকে দেয়, মোহনবাগান কিন্তু তার থেকে বড় ট্রান্সফার ফি দেবে। এবং আমি শিওর মোহনবাগান কখনোই Anwar আলীকে ছাড়বে না। এবং Anwar আলী, আমি বলতে একটুও দ্বিধা করবো না যে বর্তমানে ভারতের বেস্ট ডিফেন্ডার Anwar আলী। সন্দেশ ঝিঙ্গান আর Anwar আলী দুজনে বেস্ট। তাই আমি বলবো Anwar আলী তিনি মোহনবাগান দলেই থাকবেন, এটা আমার পুরোপুরি ভরসা আছে। এবং Anwar আলীকে নিয়ে আমি কোনোদিনই কিন্তু খারাপ কথা বলিনি, কারণ Anwar আমার প্রচণ্ড পছন্দের প্লেয়ার। যদি আপনাদের কারোর খারাপ লেগে থাকে বা আমি হয়তো জানি না, আমি তো কিছু বলিনি, কারণ আমি কোনোদিন কোনো খেলোয়াড়ের নামে খারাপ কথা বলি না, আর এটা আমি গ্যারেন্টি আমি বলিনি কোনোদিন কোনো খারাপ প্লেয়ারের নামে। তো তবুও যদি আপনার কোনো খারাপ লেগে থাকে তাহলে আমি সরি বলবো, এর থেকে আমি বেশি আর কী বলবো। তবে এইটুকুনি জেনে রাখুন যে Public view kolkata কোনোদিন কোনো খেলোয়াড়কে খারাপ কথা বলতে পারে না। তো যাই হোক, Anwar আলীকে নেওয়ার জন্য মুম্বাই আর মোহনবাগান দুজনে রেসে আছে। মুম্বাই কী ডিল অফার করেছে বলে দিয়েছি, তবে আমি ভরসা আছে Anwar তিনি মোহনবাগানেই সই করবেন, কারণ মোহনবাগান তাকে অনেক ভালোবাসা দিয়েছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা ইস্টবেঙ্গলের আপডেট দেবো। ইস্টবেঙ্গল দলে কিন্তু এই মুহূর্তে সমস্ত বিদেশি এসে গেছে, শুধুমাত্র এই 3 বিদেশি ছাড়া, যেটা আমি আগেও বলেছি যে মাদি থালাল জুলাই মাসের মিডিলের দিকে আসবে, মানে 15-16 তারিখে আসবে। মাদি থালালের এখনও ভিসা পাইনি, তবে মাদি থালাল চলে আসবে। ডিমিট্রিয়াস ডিমান্টাকোস তারও কিন্তু এখনও ভিসা পাওয়া হয়নি, তবে মাদি তালাল আর ডিমিট্রিয়াস ডিমান্টাকোস এরা দুজন কিন্তু কনফার্ম যে 16-17 তারিখের মধ্যে চলে আসবে। তবে হিজাজি মাহারের সমস্যাটা কিন্তু বড়, কারণ জর্ডান ফরেন মিনিস্ট্রি সেখানে কিন্তু এই মুহূর্তে ভিসা সমস্যা চলছে। যদি হিজাজি মাহেরকে ইন্ডিয়াতে নিয়ে আসতে হয় তাহলে কিন্তু স্পেশাল পারমিশন লাগবে ইস্টবেঙ্গল দলের। তাই এই অবশ্যই নিয়ে আসবে, কিন্তু একটা স্পেশাল পারমিশন লাগবে। তো এই হিজাজি মাহের হয়তো আশা করছি ডুরান্ড কাপের একটা ম্যাচ নয়তো নাও খেলতে পারে প্রথম ম্যাচটা, কারণ হিজাজি মাহেরের কিন্তু ভিসা সমস্যাটা খুবই সিরিয়াস।
তবে বাদবাকি বিদেশিরা অবশ্যই চলে আসবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে আরও এক Euro খেলা প্লেয়ার রায়ান জ্যাক্স, স্কটল্যান্ডের এই প্লেয়ার, তিনি কিন্তু ইনস্টাগ্রামে ফলো করেছেন মোহনবাগান দলকে। মানে ভাবুন, রায়ান জ্যাক্স মোহনবাগান দলকে ফলো করেছে, মানে হতে পারে যে মোহনবাগান রায়ান জ্যাক্সকে কিন্তু সই করলেও করতে পারে। সে আমরা সবাই জানি একটা মাঝমাঠের প্লেয়ার দরকার আছে মোহনবাগান দলে এই মুহূর্তে, কারণ মোহনবাগানের কাছে এই মুহূর্তে কোনো বিদেশি মাঝমাঠ নেই। তাই রায়ান জ্যাক্স যেহেতু মোহনবাগান দলকে ফলো করেছে, এবং আমরা জানি কোনো প্লেয়ার কোনো দলকে এমনি এমনি ফলো করে না, তাই হয়তো ভিতর ভিতরে খবর হচ্ছে যে রায়ান জ্যাক্সকে মোহনবাগান নেওয়ার চেষ্টা করছে। রায়ান জ্যাক্স আসলে কিন্তু ভালো হবে। রায়ান জ্যাক্সের মার্কেট ভ্যালু 8 কোটি টাকা। তার এই বছর Euro কাপে স্কটল্যান্ডের দলে ছিল। তো ওভারঅল বলবো ইনফর্ম প্লেয়ার আছে, বয়সও কম, তো ওভারঅল একটা ভালো মাঝমাঠ হতে পারে। সেন্ট্রাল মিডফিল্ডার প্লেয়ার, অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে। উচ্চতাও 6 ফুট আছে, 6 ফুট 1 ইঞ্চি, মানে যা লম্বাও আছে। ওভারঅল এরিয়াল থ্রেটসও ভালো। তো রায়ান জ্যাক্স কিন্তু আপাতত মোহনবাগানকে সোশ্যাল মিডিয়াতে ফলো করেছে, তবে এর বেশি কিন্তু কিছু জানা যায়নি। তবুও আমি চেষ্টা করছি জানার যে যদি রায়ান জ্যাক্সের বিষয়ে পাকাপাকি আপডেট থাকে। তবে আমি বলছি যেহেতু ফলো করেছে সেই অনুযায়ী আমি বলছি, কারণ এমনি এমনি কোনো প্লেয়ার কোনো দলকে কিন্তু ফলো করে না। তাই রায়ান জ্যাক্স ফলো করেছে মানে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার অবশ্যই দুই পক্ষের মধ্যে ঘটছে, এবং হলে কিন্তু আমি খুবই খুশি হব যে এত ভালো প্লেয়ার মোহনবাগান দলে আসবে। এবং অনায়াসেই বলতে পারি হুগো বুমোসের পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে রায়ান জ্যাক্স, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে জেমি ম্যাকলারেনের আপডেটটা দিই। আজকে একটা নিউজ বেরিয়েছে ইরানের এক সোর্স থেকে। ইরানের ওই নিউজ চ্যানেলে জানিয়েছে যে ইরানিয়ান দল প্রসফেলিস তারা কিন্তু জেমি ম্যাকলারেনকে কিন্তু নেওয়ার চেষ্টা করছে। Jamie Maclaren no doubt Mohun Bagan management বলেছিল যে জেমি ম্যাকলারেনকে অলমোস্ট সই করে নিয়েছে, এবং যতদূর জেনেছিলাম যে ম্যাকলারেন কিন্তু মোহনবাগান কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছে এবং ম্যাকলারেন কিন্তু মোহনবাগানের চুক্তিতে খুশি। তবে গতকাল যে নিউজটা বেরিয়েছে, সরি আজকে যে নিউজটা বেরিয়েছে, সেই নিউজটা কিন্তু বলছে যে পার্সেপোলিস এফসি তারা নাকি জেমি ম্যাকলারেনের সঙ্গে নাকি অ্যাডভান্স কথাবার্তা বলছে। তবে আমি মোহনবাগান ম্যানেজমেন্টকে ভরসা করি এবং আমার মনে হয় জেমি ম্যাকলারেন মোহনবাগান দলে সই করবে সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমি এখনও 90% কিন্তু বলবো। এবং আমার যতদূর জানি যে মোহনবাগান জেমি ম্যাকলারেনকে নাকি কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছে এবং জেমি ম্যাকলারেন মোহনবাগানের কন্ট্রাক্টে সইও করবে।
তো আমার মনে হচ্ছে পার্সেপোলিস যেই নিউজটা বেরিয়েছে সেটা আমার মনে হচ্ছে ফেক নিউজ, সত্য নেই। তবু আমি আপনাদেরকে বলে দিলাম। তো আমি এইটুকুনি মনে হচ্ছে এবং আমার বিশ্বাস আছে মোহনবাগান দলে জেমি Maclaren সই করবে এবং জেমি Maclaren এবছর মোহনবাগান দলকে কিন্তু আরও ক্রাউন পরাবে, আরও চ্যাম্পিয়ন করাবে, এতে কিন্তু এটা আমার মনে হচ্ছে। তো আমি আপাতত জেমি Maclaren Mohun Bagan দলেই আছে এটাই মেনে চলছি এবং ইরানিয়ান যে নিউজটা বেরিয়েছে সেই নিউজটাকে আমি আপাতত ফেক রুমারই ধরছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।